লন্ডনে যে জাগরণ তৈরি হয়েছে Dr Yunus বিরোধী, সেরকমই আপনারা আরেক আন্দোলনের বা কর্মসূচির ডাক দিয়েছেন সুইজারল্যান্ডের জেনেভায়। তো আপনারা প্রথমত একটু যদি জানতে চাই যে লন্ডনের পরিস্থিতি আপনারা কি দেখছেন, আপনার পর্যবেক্ষণ কি বর্তমানে?
আসসালামু আলাইকুম। আপনার মাধ্যমে আপনার দর্শক শ্রোতা সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে অলরেডি দেখেছেন লন্ডনের যে পরিস্থিতি, সরকারি সফর তথা ইংল্যান্ডের রাজার দাওয়াতে ইউনুস গং তার দলবল নিয়ে যেভাবে এসেছেন, Bangladesh এর পত্রপত্রিকায় যেভাবে নিউজ করা হয়েছে তাদের দেওয়া তথ্য মতে, কিন্তু আসলে সেগুলি যে ভুল তথ্য, ভুয়া এবং মিথ্যা প্রপাগান্ডা, সেটা আজ প্রমাণিত। তিনি সরকারি কোনো সফরেও আসেননি এবং রাজার কোনো দাওয়াতেও সে আসেননি। সে আসছে তার ব্যক্তিগত স্বার্থ হাসিলের উদ্দেশ্যে, তার দলবল নিয়ে বিভিন্ন সময়ে পিকনিক করার উদ্দেশ্যে। আজকের এই 10 মাসের তার এই অপশাসনের সময়ে তার এই 11তম এই ভিজিট সত্যিকার অর্থে Bangladesh এর অর্থনীতি, জনগণের অর্থকে অপচয় ছাড়া আর কিছুই নয়। আপনারা অলরেডি দেখেছেন তাকে এয়ারপোর্টে সম্বর্ধনা জানানোর জন্য, অভ্যর্থনা জানানোর জন্য রাজার পক্ষ থেকে কিংবা ব্রিটিশ সরকারের প্রধানমন্ত্রীর বা অন্যান্য মন্ত্রীর কোনো কর্মকর্তা কর্মচারী তাকে রিসিভ করতে যায়নি। সুতরাং এটা যে সরকারি সফর নয়, শুরুতেই এটা বোঝা গেছে। আর অদ্যাবধি সে যে এখনো কোনো সরকারের অথবা রাজার কারো পক্ষে কারোর সাথে সে সাক্ষাৎ করতে পারেনি, কোনো মিটিং বা বৈঠক করতে পারেনি, সেটাও প্রমাণ করে যে সে সব সত্যিকার অর্থে মিথ্যাচার করেই এই পিকনিক করতে আসছেন দলবল নিয়ে লন্ডনে। তো যাই হোক, লন্ডনে স্বাধীনতার পক্ষের যেই শক্তি, যেই প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা আছেন লন্ডন তথা সারা ইউরোপে, সবাই তার আগমনে এই যে মানে তার এসে যে পিকনিক করার যে আগমন, এই আগমনকে প্রত্যাখ্যান করেছে এবং বিশেষ করে তার যে মিথ্যা প্রপাগান্ডা এবং দেশে যে নৈরাজ্য সৃষ্টি করেছে, যে তার এই পেটোয়া বাহিনী, তার এই এনসিপি বাহিনী দিয়ে অথবা জামাতিদের দিয়ে দেশে যে নৈরাজ্য, যেই অপশাসন, যে দুঃশাসন, যে জ্বালাও পোড়াও, অগ্নিসংযোগ, ধর্ষণ, লুণ্ঠন এবং মিথ্যা মামলা দিয়ে যে চাঁদাবাজি, তার এই প্রতিবাদে আপনারা ইতিমধ্যেই দেখেছেন লন্ডনে সরব প্রতিবাদ এবং তাকে প্রতিরোধ করার সকল বন্দোবস্ত করা হয়েছে।
আমি এই জায়গায় একটু আপনাকে যদি বাড়তি একটু প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব তিনি তার স্বভাবসুলভভাবে বা অন্যান্য সময়ের মতোই এই ইস্যুতেও বললেন লন্ডনে বসে যে তিনি চমৎকার একটি অভ্যর্থনা দেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেভাবে যুক্তরাজ্যের সরকারের পক্ষ থেকে, মানুষের পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে, অভ্যর্থনা জানানো হয়েছে, এটি নাকি এই শফিকুল আলম তিনি আর জীবনে কখনো দেখেননি। তাইলে আপনারা কেন এই কথাটি বলছেন?
হ্যাঁ, উনি আর জীবনে কখনো দেখেনি, আর এইটাও যে দেখেনি সেটাও সে জানে। এই জন্যই সে বলছে যে তাকে তো আসলে প্রেস সচিবের চেয়ে এখন প্রপাগান্ডা সচিব নামে বেশি পরিচিত এবং সবাই চেনে জানে। সে যে কত মিথ্যাচার করেছে, সে যদি ওইভাবেই যদি সে তারা ইংল্যান্ডে সবার দ্বারা অভ্যর্থনা পেত, তাহলে সেটা আপনারা নিশ্চয়ই Bangladesh সহ সারা বিশ্বের বিভিন্ন পত্রপত্রিকায় আপনারা সবাই দেখতে পেতেন এবং সেটা নিয়ে বহুত অনেক মুখরোচক, অনেক উৎসুক বাক্য সে বলতো। এখন সে আসলে কখনই দেখেনি, আজকেও দেখেনি, লন্ডনে সে সম্বর্ধনা পায়নি বা অভ্যর্থনা পায়নি। সেটা সবাই আমরা যেমন জানি, সে নিজেও জানে। শুধু মৌখিকভাবে মিথ্যাচার করার কারণে সেটা বলেছে। আমরা দেখেছি শুধু কর্তব্যের খাতিরে Bangladesh এর যে রাষ্ট্রদূত সে তাকে, বা হাই কমিশনার, আমি সরি, ওখানে বোধহয় ইংল্যান্ডের হাই কমিশনার মহোদয়া, উনি বোধহয় তাকে সরকারি চাকরি বাঁচানোর স্বার্থে তাকে রিসিভ করতে একাই গিয়েছিলেন। আর ইংল্যান্ডের অথবা রাজার পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে আমরা কাউকে কোনো পত্র পত্রিকায় কোনো জায়গায় তাকে অভ্যর্থনা করতে হইতে রিসিভ করার দেখিনি। এটা তার শফিকের শুধুই মিথ্যাচার এবং সেই মিথ্যাচারের জন্য তাকে খুব অচিরেই জবাবদিহি করতে হবে আরো, এবং তার বিচারও হবে। ধন্যবাদ।
তো লন্ডনের বিষয়টি আমরা যদি একটু পাশে রেখে যেতে চাই আপনার সুইজারল্যান্ডে, আমরা যতদূর জানলাম জেনেভায় জাতিসংঘের সদর দপ্তরের সামনে আপনারা আগামী 16 জুন খুব বড় একটি কর্মসূচির ডাক দিয়েছেন। সেইখানে কি হবে, কি করবেন? ডক্টর ইউনূসের বিরুদ্ধে আপনাদের কি পদক্ষেপ থাকবে?
দেখুন, আপনারা ভালো করে জানেন, ইউরোপের মধ্যে জেনেভায় জাতিসংঘের প্রধান যে দপ্তর নিউ ইয়র্কের পরেই, সেই দপ্তরে হিউম্যান রাইটসের সম্পর্কে বছরে দুইবার দুই তিনটা মিটিং হয়। তো পূর্ববর্তী সেশনের আগে আমরাও করেছিলাম। ইতিমধ্যে আবার আগামী 16 তারিখেই 59তম সেশন শুরু হবে হিউম্যান রাইটসের যে সেশনগুলি। সেখানে আমরা আগে থেকেই পারমিশন চেয়ে রেখেছিলাম। সেখানে ইউনূস গং দ্বারা Bangladesh এর জনগণ এবং স্বাধীনতার পক্ষের যে শক্তি, যারা যেভাবে দমন, নিপীড়ন, নির্যাতনের শিকার হচ্ছে, বিশেষ করে Bangladesh এর সংখ্যালঘু জাতি এবং Bangladesh আওয়ামী লীগের নেতাকর্মীবৃন্দ যেভাবে নির্যাতন নিপীড়ন শিকার হচ্ছে এবং Bangladesh আওয়ামী লীগের দলের যে কর্মকাণ্ডকে তারা অনির্দিষ্টকালের জন্য যে নিষিদ্ধ ঘোষণা করেছে, সেইটার প্রতিবাদেই আমরা আগামী 16 তারিখ সুইজারল্যান্ড আওয়ামী লীগের উদ্যোগে প্রবাসে বসবাসরত, ইউরোপে বসবাসরত মুক্তিযুদ্ধের পক্ষের সকল ভাই বোনদের নিয়েই আমরা একটা প্রতিবাদ ও প্রতিরোধ সভা আমরা ডেকেছি, আয়োজন করতে যাচ্ছি। আমি আপনার মাধ্যমে, আপনার এই চ্যানেলের মাধ্যমেই ইউরোপে যারা বসবাস করেন স্বাধীনতার পক্ষের সবাইকে আমাদের এই প্রতিবাদ সভায় অংশগ্রহণের জন্য ঔদ্ধত্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
সেখানে মূলত দাবিগুলো, আপনাদের বক্তব্যগুলো বা অভিযোগগুলো মোটা দাগে কি থাকবে?
মোটা দাগে যেটা থাকবো, আমরা তো এই যে Bangladesh আওয়ামী লীগের বিরুদ্ধে যে নির্যাতন নিপীড়ন, যে মিথ্যা মামলা, বিশেষ করে আমাদের প্রিয় নেত্রী প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে মিথ্যা মামলা এবং যে মিথ্যা প্রপাগান্ডা হচ্ছে, এইগুলি বন্ধ করতে বলবো এবং তার সকল মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাবো। পাশাপাশি আওয়ামী লীগের কর্মকাণ্ডকে যে নিষিদ্ধের নামে যারা যে প্রচারণা বা যে নিষেধাজ্ঞা দিয়েছে সেটাকে তুলে নেওয়ার জন্য আমরা আমাদের প্রতিবাদ এবং সমাবেশ অব্যাহত রাখব।
আরেকটি বিষয়, এই যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে প্রতিবেদন, সেটি নিয়ে তো আসলে গত এই ৮-৯ মাস পর্যন্ত নানানভাবে আলাপ আলোচনা হচ্ছিল এবং পরবর্তীতে অনেকে দাবি করছিলেন, এমনকি আওয়ামী লীগের পক্ষ থেকেও বা মানুষও যে এগুলো দেখছে যে ব্যাপকভাবে নিপীড়ন নির্যাতন হয়েছে, বিভিন্ন স্থাপনা ভাঙচুর হয়েছে, ধ্বংসলীলা চালানো হয়েছে ইত্যাদি ইত্যাদি। তো সেই জায়গাগুলোতে আরেকটি বিষয় যে পুলিশ হত্যার বলা হচ্ছে ৩,২০০ পুলিশ হত্যা করা হয়েছে, সেই বিষয়টি আসলে জাতিসংঘের মানবাধিকার কমিশন তারা কি এখন কতটা বিশ্বাস করছে বা তাদেরকে আপনারা কতটা বিশ্বাসযোগ্য করতে পেরেছেন যে এই ৯-১০ মাসে ব্যাপক হত্যাকাণ্ড বা মানবাধিকার লঙ্ঘন ঘটেছে Bangladesh এ?
আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন যে গত জাতিসংঘের রিপোর্টে যে একতরফা একটা রিপোর্ট তারা পেশ করেছিল, তাতে করে শুধু সরকারের মানে এই অবৈধ ইউনূস সরকারের পক্ষেই যেটুকু তারা তথ্য সংগ্রহ করেছে সেই তথ্যগুলি দিয়েই একটা একপেশে প্রকাশ করেছিল। একপেশে একটা জাতিসংঘের একটা প্রকাশ করেছিল, যেটার মধ্যে পুলিশ সহ আওয়ামী লীগের এবং অন্যান্য নেতাকর্মী যারা মারা গেছে তাদের ব্যাপারটা অতভাবে উল্লেখ করা হয়নি। আমরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন দপ্তরে, জাতিসংঘের বিভিন্ন সেক্টরে আমরা এই তথ্যগুলি তাদেরকে অবগত করতে সক্ষম হয়েছি, স্মারকলিপি দিয়েছি এবং আগামী সোমবারে 16 তারিখে যেটা আমরা করতে যাচ্ছি সেখানেও আমরা আরও তথ্য, নতুন যে তথ্যগুলি আসছে, ভিডিও বার্তা, ভিডিও তথ্য এবং যে যে আপনার ধ্বংসলীলা চলছে সবকিছুর প্রমাণ আমরা তাদেরকে এক এক করে দিচ্ছি। এখন আগামীতে আশা করি এই রিপোর্টগুলি, বিশেষ করে ৩,০০০-এরও বেশি যে পুলিশ হত্যা এবং তাদের বিচারের যে আপনার বিচার চাওয়ার বা মানে আমরা যেটা বলি ইন্ডেমনিটি যেটা দিয়েছে, সেটাকে প্রত্যাহার করার জন্য আমরা জাতিসংঘকে দৃষ্টি আকর্ষণ করব। এবং পাশাপাশি আপনারা দেখেছেন যে ইউনূস সরকার, এই ইউনূস এই ১০ মাসেরও বেশি সময় ধরে Bangladesh এর অবৈধ ক্ষমতা দখলের পর থেকেই আজ পর্যন্ত দেশ বা জনগণের জন্য উল্লেখ করার মতো বা আঙ্গুল দিয়ে দেখানোর মতো এমন কোন একটা ভালো কাজ এখন পর্যন্ত করতে পারেনি, শুধুমাত্র তার নিজের ব্যক্তি স্বার্থ হাসিল ছাড়া। বিশেষ করে তার ৬৬৬ কোটি টাকা তার যে লোন ছিল, যে কর ছিল, যেটাকে তাকে আদালত রায় দিয়েছিল, সেটাকে সে প্রত্যাহার করে নিয়েছে। দ্বিতীয়ত, আগামী ৫ বছরের জন্য তার এই গ্রামীণের সকল ট্যাক্স কর পরিহার করার মধ্যে সে আগে থেকে আগাম পরিহার করে নিয়েছে। তৃতীয়ত, গ্রামীণের নামে আগে যে যতগুলি সংগঠন মানে প্রতিষ্ঠান ছিল, সেই প্রতিষ্ঠানের পরেও নতুন করে আপনারা দেখেছেন যে আরো কয়েকটি প্রতিষ্ঠান, সে ইউনিভার্সিটি, আপনার কি বলে শ্রমবাজারে যে আপনার
মানব পাচারের
না মানে এই যে শ্রম ম্যান পাওয়ারের যে বিজনেসটা, সেটাও সে নিজের নিজের নামে করে করে নিয়েছে। তারপরে আপনার এই আরো কিছু প্রতিষ্ঠান করে নিয়েছে, যেটা আপনি দেখেছেন যে এইসব প্রতিষ্ঠানগুলির মাধ্যমে সে বিদেশে ডলার পাচার করার যে ব্যবস্থাগুলি, সেগুলি সে পাকাপোক্ত করে নিয়েছে।
আরো বেশ কিছু
শুধুমাত্র সে নিজের নিজের স্বার্থটাকে সে এখানে প্রাধান্য দিয়েছে, দেশ বা জাতির জন্য সে কিছুই করতেছে না, এখন পর্যন্ত করতেছে না। আর আজকে আপনারা যেটা জানেন, যেসব মিথ্যাচার করে সে লন্ডনে আসছে, আমার কেন জানি মনে হয়, আমার সিক্স সেন্স যেটা বলে, কিছুদিন আগে জামাতের আমির ডক্টর শফিক এসে তারেক জিয়া সহকারে যে ষড়যন্ত্র বা যেই তাদের পরিকল্পনা কূটচক্র যেটা করে গেছে, তারই মনে হয় ধারাবাহিকতায় আমার যেটা মনে হয় সেটা তারেকের সাথে দেখা করার উদ্দেশ্যে সে এখানে এসেছে। আসলে অন্য কোনো বৈঠক কিছুই ছিল না, যেটা আপনারা অলরেডি ওই প্রপাগান্ডা শফিকের মাধ্যমে জানতে পেরেছেন। তাদের কোনো আগে থেকেই পূর্ব নির্ধারিত কোনো বৈঠক বা নির্দিষ্ট কিছুই ছিল না। শুধু এগুলি Bangladesh এর পত্রপত্রিকা, Bangladesh এর জনগণকে একটু লোক দেখানোর ভাবে বলেই তারা এখানে আসছে। আমার যতটুকু ধারণা, সে এই Dr Yunus তারই এই দুরভিসন্ধি, তারই মেটিকুলাস ডিজাইনের আরেকটা অংশ হিসাবে বোধ হয় তারেক জিয়ার সাথে দেখা করে তার আর নতুন কোনো পরিকল্পনা, নতুন কোনো ষড়যন্ত্রে লিপ্ত হবেন, সেই জন্যই তার এই লন্ডনে আসা। আর আমার মনে হয় এতে করে Bangladesh আরো অন্ধকারের আচ্ছন্ন হবে এবং জনগণ তাদের কাঙ্ক্ষিত আশা থেকে বঞ্চিত হবে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। আমি শেষ করছি আরেকটি বিষয়, যে এমনি এই লন্ডনে যে বা কর্মসূচি পালন করা হলো এবং সেখানে বিভিন্ন ইউরোপেরও বিভিন্ন দেশ থেকে সেখানে গিয়েছে, তো এত বড় প্রোগ্রামের আপনাদের সুইজারল্যান্ডে এমনি বাঙালি কমিউনিটির মধ্যে এর কোনো প্রভাবটা কিরকম দেখছেন বা কোনো প্রভাব আদৌ আছে কিনা?
অবশ্যই Bangladesh মানে সুইজারল্যান্ডও আমার স্বাধীনতার পক্ষের যারা আজকের যে Bangladesh এর যে দুরবস্থায় শঙ্কিত, তারা সকলেই এই ব্যাপারে উদ্বুদ্ধ হয়েছে, উচ্ছ্বসিত হয়েছে যে ইউনুসকে তার এই অপকর্মের জন্য উচিত জবাব দেওয়ার জন্য আপনার লন্ডনে যে প্রতিবাদ, যে সমাবেশ, যে মিছিল হয়েছে তাকে সবাই সমর্থন করেছে এবং সহযোগিতা করে। আগামীতে আমরাও আপনাকে এই পক্ষে একটু বলে রাখতে চাই, আগামীকাল আমরা ব্রাসেলসে সর্ব ইউরোপিয়ান ইউনিয়নের পার্লামেন্টের সামনে বেলজিয়াম আওয়ামী লীগের উদ্যোগে ইউরোপের বিভিন্ন দেশ থেকে মানে স্বাধীনতার পক্ষের, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির সকলেই আমরা আবার কালকে ওখানে আমরা একটা প্রতিবাদ সমাবেশ করব এবং সেই সমাবেশে আমরা ইউনূসের এই অপকর্ম এবং ইউনূসের যেই দমন নিপীড়ন চলছে এবং যে মিথ্যা মামলা দিয়ে যে মানুষকে করছে সেটারই একটা প্রতিফলন যাতে ইউরোপিয়ান পার্লামেন্ট দেখতে পায়, জানতে পারে, তার ওখানে আমরা সেটা করেই তাকে ওখানে আমরা স্মারকলিপি প্রদান করার ব্যাপারে কালকেই আমরা সেটা করব। এবং ওখানে কালকে বিকেল 3টা থেকে আমাদের এই প্রোগ্রাম শুরু হবে। আপনারা সকলে ওখানেও আমন্ত্রিত।
এটা কি ব্রাসেলসে?
ব্রাসেলসে, জি, ব্রাসেলসে এটা কালকে।
আচ্ছা, তার মানে লন্ডনের পরে ব্রাসেলস, ব্রাসেলসের পরে আপনারা জেনেভায় এই কর্মসূচি, মানে একের পর এক কর্মসূচি দেখা যাচ্ছে। ইউনূস বিরোধী বিক্ষোভ এখন ছড়িয়ে পড়ছে এমনটা।
রাইট, জি, আসলেই তাই। আসলে আপনি জানেন যে ইউরোপের মধ্যে লন্ডনে আমাদের প্রবাসী বাংলাদেশি জনগোষ্ঠী অনেক বড় বৃহৎ গোষ্ঠী, সেটা ঠিক আছে। আর দাপ্তরিক দিক থেকে যদি চিন্তা করি তাহলে জেনেভা এবং ব্রাসেলস এই দুইটা জায়গা খুবই ইম্পর্টেন্ট জায়গা, যেখানে ইউরোপীয় বিভিন্ন দেশের পার্লামেন্টের এবং ইউরোপীয় নেতৃবৃন্দকে আমরা সচেতন করতে পারি। পাশাপাশি জাতিসংঘের যে অফিস আছে তার মাধ্যমে সারা বিশ্বকে আমরা এখানে আমাদের যে সুবিধা অসুবিধাগুলি হচ্ছে, যে সমস্যাগুলি হচ্ছে সেগুলি তুলে ধরে তার প্রতিকার ব্যাপারে দাবি জানাতে পারি এবং সমাবেশ প্রতিবাদ জানাতে পারি।
জি, অনেক ধন্যবাদ নজরুল ইসলাম জমাদার আপনাকে, আপনি আমাকে সময় দিয়েছেন।
এটা।
দর্শক, আপনাদের জন্য বলছি, আমার সঙ্গে এতক্ষণ কথা বলছেন Bangladesh আওয়ামী লীগের সুইজারল্যান্ড শাখার সভাপতি নজরুল ইসলাম জমাদার। তিনি মূলত বললেন যে লন্ডনের ধারাবাহিকতায় ইউনূস বিরোধী বিক্ষোভ জেনেভায় আগামী 16ই জুন জাতিসংঘের সদর দপ্তরের সামনে তারা একটি বিক্ষোভ কর্মসূচি পালন করবেন। এর আগে অর্থাৎ আগামীকাল ব্রাসেলসে, বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে আরো একটি একই ধরনের কর্মসূচি পালন করা হবে। এই তথ্যগুলো জনাব নজরুল ইসলাম জমাদার জানালেন।
নজরুল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য। আশা করি ভালো থাকবেন। আগামীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনার সঙ্গে কথা হবে। ভালো থাকবেন, নিরাপদে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মাধ্যমে আপনার দর্শককে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং পাশাপাশি আপনার এই চ্যানেলের মাধ্যমে স্বাধীনতার পক্ষে সবাইকে এই দুটি অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান এবং বিনীত অনুরোধ জানাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। Bangladesh আবার ঘুরে দাঁড়াবে, Bangladesh তার উন্নয়নের অগ্রযাত্রা আবার অব্যাহত রাখবে, এই প্রত্যাশা রেখেই সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Bangladesh চিরজীবী হোক।